আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পুরোপুরি ফ্রি ডায়মন্ড আপনারা নিতে পারবেন। কোনো টাকা টপ আপ করতে হবে না, পুরোপুরি ফ্রি ডায়মন্ড নিতে পারবেন, কোনো টপ আপ করতে হবে না। আপনারা উইকলি মান্থলি সব কিছু ফ্রি পাবেন। তো সেই জন্য আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি ভিডিও দেখতে থাকুন, আমি সব কিছু দেখাই দেবো। তো সেজন্য আমাদের একটা অ্যাপের প্রয়োজন। তো আমরা অ্যাপটা এখন ওপেন করব আমি। তো পরে আমি আপনাদেরকে দেখাই দেবো আপনারা কীভাবে অ্যাপটা ডাউনলোড করবেন। তো আমি সব কিছু দেখাই দেবো, আপনার ভিডিওটা না টেনে পুরোপুরি দেখতে থাকবেন, আশা করি বুঝতে পারবেন। তো এটা কিন্তু 100% শিওর আপনারা ডায়মন্ড নিতে পারবেন উইকলি এবং মান্থলি। তো আপনার অ্যাপের ভিতরে ঢোকার পরে এরকম একটা পেজে নিয়ে আসবে। এরকম একটা পেজে আসার পরে তবে একটা অ্যাড আসবে, অ্যাডটা কেটে দিবেন। তো আপনার উপরে দেখতে পাইতেছেন এখানে আমার 303 ডায়মন্ড আসে উপরে। তো উপরে আমার 303 ডায়মন্ড আছে, আপনারা দেখতে পাইতেছেন। তো এখন যেটা করব সেটা হলো এই উপরে আপনারা এরকম অনেকভাবে এই জায়গা থেকে ডায়মন্ড ই করতে পারবেন। তো আপনাদের এখানে ডায়মন্ড জমাইতে হবে। তো সেই জন্য আপনারা যেটা করবেন, আপনারা প্রতিদিন 24 ঘন্টা পর পর ফ্রি ডায়মন্ড পাবেন 40। তো সেই জন্য আপনার উপরে যে এটা দেখতেছেন এটার উপরে একটা ক্লিক করবেন। তারপরে এখানে ক্লেম আছে, এই যে ক্লেম অপশনটা আছে, ক্লেম অপশনের উপর ক্লিক করবেন। তো ক্লেম অপশনের উপর ক্লিক না করলে কিন্তু আপনারা পাবেন না ডায়মন্ডটা। তারপর আবার এখানে যে শো করতেছে 40 ডায়মন্ড আমি গিফট উপহার পেয়েছি আর কি আজকের বোনাস। তো সেই জন্য আপনারা আবার ক্লেমের উপর ক্লিক করতে হবে, নাহলে কিন্তু আপনাদের ডায়মন্ডটা অ্যাড হবে না। তো ক্লেমের উপর ক্লিক করার পরে একটা অ্যাড আসবে। তো আপনারা যেটা করবেন অ্যাডটা ক্লোজ করবেন। তো আমি অ্যাডটা কেটে দিচ্ছি। তো অ্যাডটা কাটার পরে তো আমি এখন আপনাদেরকে সব দেখাই দেবো। আপনার অ্যাডটা কাটার পরে যেটা করবেন, এটা আপনারা এখান থেকে আরও অনেকভাবেই করতে পারবেন, ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। তো সেজন্য আপনার উপরে একটা গিফট বক্স দেখতে পাইতেছেন, এই গিফট বক্সটা খুলে আপনারা ডায়মন্ডই করতে পারবেন। তো সেই জন্য এখানে যে দি লাক নামে একটা অপশন আছে, তো এর উপরে ক্লিক করবেন। যে দি লাকের উপর ক্লিক করার পরে আপনারা এখান থেকে পাবেন 4 ডায়মন্ড, 10 ডায়মন্ড এরকম দেবে, অল্প অল্প আর কি, জায়গা বেশি দেবে না। তো হাইয়েস্ট 10 পাবেন একটা স্পিনের উপরে। তো আপনারা যে প্রতিদিন যত খুশি তত ডায়মন্ড নিতে পারবেন, কিন্তু এখান থেকে হাইয়েস্ট 10 ডায়মন্ডের বেশি কিন্তু নিতে পারবেন না। তো এখান থেকে ই করে আপনারা বেশি ডায়মন্ড ই করতে পারবেন না। তো সেজন্য আমি আপনাদেরকে একটা দেখাই দেবো। তো অ্যাডটা ক্লোজ করবেন, এটা অ্যাড আসবে। অ্যাডটা ক্লোজ করার পরে যেটা করবেন, আপনারা অ্যাডটা এখান থেকে অ্যাডটা ক্লোজ করে হোম পেজে চলে আসবেন। ও হ্যাঁ, এই যে ডায়মন্ডটা এটা আবার ক্লেম করতে হবে অ্যাডের পরে। এটা ক্লেম করার পরে আরেকটা অ্যাড আসবে। এই যে আমি ক্লেম করছি, যে ক্লেম করলাম, ক্লেম করার পরে আরেকটা অ্যাড আসবে। তো এই অ্যাডটা ক্লোজ করবেন। তো অ্যাডটা ক্লোজ করার পরে আপনারা হোম পেজে চলে আসবেন। আপনাদের এই যে আসার পরে এই যে দেখতেছেন এই যে দি your lakh, এই যে দি your lakh এই যে অপশনটা আছে, এই জায়গায় ক্লিক করবেন। এই যে ক্লিক করে ভিতরে ঢুকবেন। তারপর আমি দেখাই দিতেছি কী করবেন। তো এই জায়গায় ঢোকার পরে যেটা করবেন, এরকম একটা অ্যাড আসবে প্রথমে। তো অ্যাডটা ক্লোজ করবেন, 5 সেকেন্ড একটা অ্যাড আসবে। তো অ্যাডটা ক্লোজ করার পরে এই যে এখানে কিন্তু একটা এই যে এটা দেখতেছেন আপনার লটারিটার ভিতরে কিন্তু একটা টেকনিক আছে। তো আমি আপনাদের টেকনিকটা শিখিয়ে দেবো। এই যে পুরো লটারিটা যে দেখতেছেন এটার ভিতরে কিন্তু টেকনিক আছে কিছু কিছু, তো আমি শিখিয়ে দেবো। তো আপনারা যেটা করবেন, প্রথমে এই লটারিতে ঢোকার পরে আপনারা কিন্তু হাইট টিজার 10 ডায়মন্ডের বেশি পাবেন না। তো 10 ডায়মন্ড নেওয়ার জন্য যেটা করবেন, তো আপনারা এই যে জায়গায় 6টা লটারি বক্স দেখতেছেন, তো এই 6টা লটারি বক্সের ভিতর থেকে আপনারা যেটা থেকে বেশি ডায়মন্ডই করতে পারবেন আমি দেখাই দেবো। আপনারা কিন্তু এখানে 0 ডায়মন্ড পাতে পারেন, হাইস্ট 10 ডায়মন্ড। তো 10 ডায়মন্ড পাওয়ার জন্য আপনারা এই যে আমি এই লটারিটার উপর ক্লিক করবো।
তো এই লটারিটার উপর ক্লিক করলে কিন্তু আপনাদের লাক ভালো বাজতে পারে, কারণ এইটাই সবচেয়ে বেশি লাক ভালো বাজে। তো এই লটারিটার উপর ক্লিক করার পরে এই যে দেখেন 10 ডায়মন্ড কিন্তু আমার বেজে গেছে অলরেডি। তো এটা একটা কৌশল আছে এই জায়গা। তো আপনার এই লটারিটা কিন্তু লাক ভালো বাজবে, তো আপনারা ট্রাই করতে পারেন। লটারিটা লাক যে ভালো বাজবে 100% শিওর দিয়ে বলতে পারি। তো এই জায়গায় কিন্তু 10 ডায়মন্ডের উপর পাওয়া যায় না, হাইয়েস্ট 10 ডায়মন্ড। তারপর যেটা করবেন, দ্বিতীয় নাম্বারে আপনারা যে প্রথমটা দিতে পারেন, প্রথম লটারিটা দিতে পারেন, ঢুকতে পারেন, যে 5 ডায়মন্ড বাজতে পারে সম্ভবত। তো আমি ঢুকলাম, ও শিট, 4 ডায়মন্ড বাজে আছে, যাই হোক 4 ডায়মন্ড বাজছে। তো এরকম করে আপনার লটারি করে আপনারা এখান থেকে করতে পারবেন। তো এবার দেখাই দেবো কীভাবে আপনারা এটা উইথড্র করবেন আর কি, উইকলি মান্থলি এগুলাই করবেন নেবেন, তো সেটা দেখাই দেবো এখন। তো উইকলি মান্থলি লেখা হয়, হ্যাঁ, আর আমার কিন্তু 361 ডায়মন্ড কালেক্ট হয়েছে। তো এখন যেটা করবো, উইকলি মান্থলি আপনার যে উইথড্র করবেন, তো সেটা যেখান থেকে উইথড্র করবেন, তো এই যে এই জায়গা যাবেন, মাঝখানে অপশনে ক্লিক করে জায়গা নিচে মাঝ অপশন চলে যাবেন। মাঝ অপশনে আসার পরে তারপরে এই যে এখানে দেখতেছেন, এই যে আপনি যে 2590 আছে, যে 2590 ডায়মন্ড হলে আপনার 2590 ডায়মন্ড যদি উপরে কালেক্ট করতে পারেন, তাহলে এখান থেকে 25 ডায়মন্ড আপনারা নিতে পারবেন। তারপরে এই জায়গা 4990 ডায়মন্ড কালেক্ট করতে পারলে 50 ডায়মন্ড নিতে পারবেন। তারপরে এরকম আছে বিভিন্ন আছে উইকলি, এই যে 17,990 ডায়মন্ড কালেক্ট করতে পারলে আপনারা এই যে উইকলি পাবেন, উইকলি মেম্বারশিপ। তারপরে এরকম অনেক আছে, এই যে 17,990 জায়গায় কালেক্ট করতে পারলে 240 ডায়মন্ড পাবেন। এরকম বিভিন্ন আছে, আপনারা যে যেটা নিতে চান তো আপনাদের ভালো হবে। এখান থেকে আপনারা যে উইকলি মেম্বারশিপ আছে এটা নিতে পারেন। এবার নিচে মান্থলি আছে, আমি দেখাই দেবো। তো এখান থেকে নিচে চলে যাবেন। তো নিচে আসার পরে মান্থলি দেখতে পাবেন আপনারা। নিচে স্ক্রল ডাউন করার পরে এই যে এখানে আছে যে 17,990-তে উইকলি মেম্বারশিপ পাবেন। তো আপনারা এরকম করে নিতে পারবেন। তো এটা কীরকম করবে, আমার এখন পর্যাপ্ত যেহেতু এই নাই, ডায়মন্ড নাই, আমি এখন আপনাদের দেখাই দিতে পারবো না, আমি পরবর্তী দেখাই দেবো ভিডিওতে। তো আপনারা সব কিছু আমি বলে দেবো এই ভিডিওতে, আপনারা খুবই সহজভাবে আপনাদের গেমে নিতে পারবেন। তো এখানে এই যে আছে যে 6,990-তে মান্থলি মেম্বারশিপ, তো আপনারা এরকম নিতে পারবেন। 69,990 ডায়মন্ড কালেক্ট করতে পারলে আপনারা ওই উপরে, তাইলে আপনারা এখান থেকে একটা মান্থলি মেম্বারশিপ নিতে পারবেন। তো আপনাদের এটা করতে সময় লাগবে না, আপনারা 15-20 দিন যদি আপনারা একটু টাইম দেন টেপিসে, তাইলে আপনারা করতে পারবেন। তো এখন যেটা করবেন, এই যে আপনারা যে আর কি গেমে কালেক্ট করার জন্য ডায়মন্ডটা যেটা করবেন, তো এই জায়গা এরকম যেটা আছে যে পেজটার উপরে আপনারা একটা ক্লিক করবেন। ধরেন আমি এই যে জায়গাটার উপরে ক্লিক করলাম, তো ক্লিক করার পরে একটা অ্যাড আসবে, তো আপনারা অ্যাডটা ক্লোজ করবেন। যেমন আমি এর উপরে একটা ক্লিক করবো, এই যে 17,990 উইকলি মেম্বারশিপ। তো আপনি যদি এটা আর কি গেমে যদি অ্যাড করতে চান, তাহলে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গা আপনাদের ইউআইডি চাবে, তো ইউআইডি চাওয়ার পরে ইউআইডিটা বসাই দেবেন। বসাই দেওয়ার পরে গেমে ঢুকবেন, ফুল যে ক্লোজ থাকবে সব ক্লোজ করে গেমে ঢুকবেন। গেমে ঢোকার পরে আপনারা আপনাদের উইথ আর কি উইকলি মান্থলি যাই হোক আপনাদের গেমে চলে যাবে, অ্যাড হয়ে যাবে, কানেক্ট হয়ে যাবে। তারপরে এখন যেটা করবো আমি, তো সেটা হলো দেখাই দেবো আপনারা কীভাবে অ্যাপটা ডাউনলোড করবেন। তো অ্যাপটা ডাউনলোড করার জন্য সোজা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে লিখবেন, আপনারা গুগল প্লে স্টোরে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে লিখবেন ডায়মন্ড লি, ডায়মন্ড লি লিখে সার্চ করবেন। তো আমি এখন লিখতেছি ডায়মন্ড লি লিখে সার্চ করার পরে ডায়মন্ডের পরে LY যোগ করবেন, তারপর ডায়মন্ড লি লিখে যে সার্চ করবেন। তো এই যে দেখেন সার্চ করার পর প্রথমেই চলে আসছে অ্যাপটা। তো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। এই যে প্রথমেই অ্যাপটা চলে আসছে, তো এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো এখান থেকে কিন্তু খুবই সহজে আপনারা ফ্রিতে ডায়মন্ড নিতে পারবেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আমিও কিন্তু এই অ্যাপসটা ইউজ করি, তো আপনারাও নিতে পারবেন খুবই সহজে। এরকম করে আপনারা ডায়মন্ড কালেক্ট করতে পারবেন খুব সহজে, কারণ আপনারা অনেক ভিডিও দেখেন ইউটিউবে যে দেখায় ফ্রি ডায়মন্ড, সাবস্ক্রাইব করলে ডায়মন্ড পাবেন, এগুলো আসলে ভুয়া হয়। তো যেগুলো সত্যি হয় যেগুলো আপনি আপনার টাইম দিতে হবে। তো যেমন আপনি এটার উপর টাইম পাস করলে আপনি ডায়মন্ড পাবেন।
আসসালামু আলাইকুম।
তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।
তো আশা করি সবাই ভালো থাকবেন, বা নেক্সট ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, লাইক দিয়ে দিন। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন সবাই।